কি দিয়ে গেল ট্রাম্প আর কি নিয়ে গেল পুতিন? আজকে আমরা কথা বলবো মূলত রাশিয়ায় রিসেন্টলি যেই ইউক্রেনের লিথিয়াম খনি দখল হয়েছে সেইটা নিয়ে। এইটা নিয়ে পুতিন কি করলো আর ট্রাম্পের এতে কি ক্ষতি হইল। মূলত দুই হাজার পঁচিশ সালে ট্রাম্প আর জেলেনস্কির একটা চুক্তি হয়। এই চুক্তিতে বলা হয় আসলে ইউক্রেনের যেসব রিসোর্স আছে সেই সব রিসোর্সে আমেরিকার পঞ্চাশ পার্সেন্ট ভাগ থাকবে। এর মধ্যে আছে তেল, বিভিন্ন খনিজ সম্পদ, লিথিয়াম। এটা কিন্তু লক্ষ কোটি ডলারের একটা ডিল বলা গেলে। আর এতে করে আমেরিকা হেল্প করবে ইউক্রেনকে অস্ত্র দিয়ে। কিন্তু এই চুক্তির একটা খামি আছে, সেই খামিটা হচ্ছে লিথিয়াম যেসব খনিজ পদার্থ আছে যেটা আমেরিকার দরকার, সেটার অধিকাংশই কিন্তু এখন দখলে রয়েছে রাশিয়ার। সেখানে যে আমেরিকা কোনো রকমের খনিজ তুলবে তা সম্ভব না এখন। দুই হাজার পঁচিশ সালে রাশিয়া করছে কি, ইউক্রেনের অন্যতম লিথিয়াম সমৃদ্ধ গ্রাম সেভচেস্কোকে দখল করে নেয়। এইখানে মূলত one point two million ton হচ্ছে লিথিয়াম রয়েছে। দুই হাজার বাইশ সালে যেই লিথিয়ামের দাম চলে গেছিল পঁচাশি হাজার ডলার পার টন, যদিও এখন এটা কম, কারণ অনেকখানে এই খনিজটা পাওয়া গেছে। তারপরে এটার দাম দাঁড়াইছে আট হাজার পাঁচশো ডলার পার টন। তাও বুঝতে পারতেছেন এক টনের দাম সাড়ে আট লাখ টাকা বাংলাদেশের ক্ষেত্রে, তারও বেশি হয়তো। সেইখানেও one point two million ton আছে শুধুমাত্র এই একটা গ্রামে। এই ডিলটা এখন কার্যকর না হলেও যখন হয়তো ইউক্রেন ঠিকঠাকভাবে স্বাধীন হয়ে যাবে তখন হয়তো অনেক খনিজ পাবে ট্রাম্প, কারণ এই চুক্তিটা কিন্তু অনেক দিনের জন্যে। কিন্তু এখানে কোনো নিরাপত্তার কথা ছিল না চুক্তিতে। নিরাপত্তার কথা থাকলে হয়তো এই গ্রাম দখলের জন্য হইলেও কোনো একটা ঝামেলা তৈরি করতে পারতো।
বলতে গেলে পুতিন একবারে ট্রাম্পের জায়গায় দখল করে নিছে।
ট্রাম্পের গালের উপর একটা চপাটাঘাত দিছে পুতিন। যাই হোক, বিশ্ব রাজনীতির কথা বলা যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।